আজকে প্রথম রথযাত্রা উপলক্ষে চাঁদপুরের বিভিন্ন পাড়া থেকে এবং মন্দির থেকে বেশ কয়েকটি রথ চাঁদপুর শহরের প্রদক্ষিণ করবে। এই রথযাত্রা উদ্বোধন করেন চাঁদপুরের পৌর মেয়র এবং পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার সুদীপ্ত রায় এবং পৌর মেয়র জিল্লুর রহমান। এই রথযাত্রাগুলি চাঁদপুর শহরের বড় বড় সড়ক প্রদক্ষিণ করে বিভিন্ন মন্দিরে গিয়ে অবস্থান করবে এবং 7 দিন ব্যাপী এই রথযাত্রা উৎসবের কর্মসূচি চলবে। এই কর্মসূচিতে হাজার হাজার লোক অংশগ্রহণ করেছে এবং শান্তিপূর্ণভাবে এই রথযাত্রা অনুষ্ঠান উদযাপনের জন্য আমরা সকল ভক্তদের প্রতি দলমত নির্বিশেষে সকলের প্রতি আহ্বান জানাচ্ছি।
আজকে রথযাত্রা, এই রথযাত্রার র্যালি আমরা, আমার বয়স 70-এর কাছাকাছি, এই পর্যন্ত দেখে আসতেছি। তারও আগের থেকে এগুলা সনাতন ধর্ম অনেক পুরানো এবং আদি, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, যার কোনো শেষ নাই। এবং আমরা আজকে এই রথযাত্রা যাতে সুন্দরভাবে সম্পন্ন করতে পারি, সকলের সহযোগিতা এবং প্রশাসনের সহযোগিতা এবং ভক্তবৃন্দের সহযোগিতা কামনা করছি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এই রথযাত্রার দিন পরমেশ্বর ভগবান জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী তিনি রাস্তায় বেরিয়ে আসেন। কেননা আমরা কলিয়ত জীব, এত পরিশ্রমিক, এত আমরা সময় ব্যস্ত, সে ব্যস্ততার মধ্যে আমরা ভগবানকে দর্শন করতে যাই না। তো তিনি কথা দিয়েছেন, আমি রাস্তায় বের হয়ে সবাইকে দর্শন দেব, আর সবাইকে দর্শন দিয়ে তাদের যত দুঃখ রয়েছে সেগুলো আমি নিবারণ করে আমি তাদেরকে সুখদান করব। তো এই জন্য সকলে দর্শন করতে পারছেন।
বঙ্গবন্ধুর একটি স্বপ্ন আছে, একটি সুন্দর সমৃদ্ধ অসাম্প্রদায়িক একটি Bangladesh তৈরি করা। সেই স্বপ্ন নিয়ে কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এগিয়ে যাচ্ছেন এবং তারই ধারাবাহিকতা আমরা দেখেছি এই Bangladesh এ বিভিন্ন সময়ে বিভিন্ন ধর্মীয় যে অনুষ্ঠানগুলো আছে সেগুলো জাঁকজমকপূর্ণভাবে চমৎকারভাবে সেগুলো প্রত্যেকে পালন করতে পারে। তো আজকে যে রথযাত্রা সেটা হচ্ছে ভগবান এবং ভক্তদের যে মিলন মেলা, ভক্তরা ভগবানকে সামনের দিকে টেনে নিয়ে যাবেন, ভগবানের আশিস সকল ভক্তদের মধ্যে ছড়িয়ে পড়বে, সকল ভক্তরা যেন সুখে শান্তিতে সমৃদ্ধিতে গড়ে উঠতে পারে, সৌহার্দ্য নিয়ে সবাই যেন বাস করতে পারে, সেইভাবেই সকল ভক্তদের ভগবানের কাছ থেকে আজকে আশীর্বাদ চাওয়ার পালা এবং ভগবানের আজকে সেই আশীর্বাদ দেওয়ার পালা।